আসসালামু আলাইকুম। ওহিম্বিনাম মাদার টিংচার এটি যৌন দুর্বলতার জন্য উৎকৃষ্ট মানে একটি হোমিওপ্যাথিক মেডিসিন। উত্তেজনা হলেও ইরেকশন না হওয়া, দ্রুত নরম হয়ে যাওয়ার প্রবণতা, শারীরিক মানসিক দুর্বলতার কারণে ইরেকশন ধরে রাখতে পারে না, যৌন ইচ্ছার ক্ষেত্রে লিবিডো কমে যায়, মানসিক চাপ থাকে, ক্লান্তি থাকে, টেনশনের কারণে ইচ্ছা শক্তি দুর্বল হয়ে যায়। কোনো ব্যক্তি যদি স্নায়বিক শক্তি কমে যায়, যৌন উত্তেজনা হলেও স্নায়ু যথেষ্ট সাড়া দেয় না, এর ফলে তার ইরেকশন হয় না, দুর্বলতা, অবসন্নতা, ক্লান্তি, এর কারণে বিশেষ অঙ্গ শক্ত হয় না। বিশেষ অঙ্গের জন্য একটি হেলথ টনিক যেমন আলফা আলফা বিশেষ অঙ্গের জন্য টনিক হিসেবে ওহিম্বিনাম মাদার টিংচারকে ধরা হয়। এটি কিভাবে কতদিন খাবেন? এটি দশ থেকে বারো ফোঁটা আধা কাপ চা কাপ পানির সাথে, চা কাপের আধা কাপ পানির সাথে মিশিয়ে খাবার আধা ঘন্টা আগে এক থেকে দেড় মাস খেলে সমস্যাগুলো সমূলে নিয়ন্ত্রণে আসবে।